পত্নীতলায় বজ্রপাতে যুবকের মৃত্যু। নওগাঁও পত্নীতলায় বজ্রপাতে স্বাধীন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। স্বাধীন উপজেলার পশ্চিম পটিয়াচড়া গ্রামে রহমান সোনারের ছেলে। এই ঘটনায় আরও চারজন আহত হয়েছে। বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে উপজেলা পটিয়াচড়া ইউনিয়নের পশ্চিম পটিয়াচড়া মাঠে গভীর নলকূপ এর ঘরের পাশে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সকালে স্বাধীন মাঠে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করছিল। বৃষ্টি শুরু হলে স্বাধীন এবং মাঠে থাকা আরও চারজন অদূরে আমবাগানের পাশে ডিপের ঘরে আশ্রয় নেয়। এ সময় বজ্রপাতে তারা আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক স্বাধীনকে মৃত ঘোষণা করেন। পত্নীতলা থানার ইন্সপেক্টর আবুল তালেবের বলেন, ঘটনার সত্যতা নিশ্চিত করে বললেন, বজ্রপাতে একজনের মৃত্যু হয়েছে।